নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। তো সকালে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, ঘুম থেকে উঠে এখন ব্রাশ ট্রাশ হয়ে গেছে, সব কাজ সারাও হয়ে গেছে। আর এই যে এখন আমি রুটি করব, তার জন্য নিয়ে সব বসে পড়েছি। আর বুটু দেখুন এখানে কী করছে, খেলা করছে, খেলা করছে এখানে বসে বসে। তো ওকে খাইয়ে দিয়েছি, কলা দিয়ে মুড়ি খেয়েছে, খাইয়ে দিয়েছি, তাই ও এখন খেলা করছে, ও খেলা করুক। আর এখানে আমি রুটি করব, তার সব সামান বের করে নিয়েছি। চলুন রুটিটা আগে করে নিই, তারপরে বলবো কেন রুটি করছি। এই যে এখানে আটা বের করে নিয়েছি, এবার মাখিয়ে নেবো ভালো করে। তো চলুন করে নিই। রুটিগুলো সব বেলে নিয়েছি, অর্ধেকগুলো বেলেছি, এখন অর্ধেকগুলো আছে, এখানে ভাজতে বসে দিয়েছি। তো আমি রুটিগুলো সব ভালো করে ভেজে নিই, আপনারা দেখতে থাকুন। রুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর বুড়ো এখানে কি করছে দেখুন, এটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই ওটা এসে জল যায় তাও। আর আজকে বাইরের ওয়েদারটা দেখুন, রাত্রেবেলা 2টো 2:30 দিকে খুব বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা হয়ে আছে একদম। চলুন রুটি তো সব করে নিয়েছি, এবার আমি স্নানে যাব। স্নান থেকে এসে তারপরে বাকি কাজগুলো করব, রান্না। তো চলুন আপনারা দেখতে থাকুন। গিয়েছিলাম স্নানে, তার বুড়ুকে পেয়ারা কেটে দিয়ে গিয়েছিলাম, বলি তুই বসে বসে খা, আমি স্নানটা পট করে সেরে আসি। আর বুড়ুর দৃশ্যটা দেখুন ও কী করছে। যে দেখুন পেয়ারা খেতে খেতেই ঘুমিয়ে গেছে, কিভাবে ঘুমোচ্ছে দেখুন। আমি ওকে তখন থেকে বারবার আওয়াজ দিচ্ছি, বুড়ু তুমি কি করছো কি করছো, কোনো আওয়াজ পাইনি আমি, তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। আর দেখুন দৃশ্য কি করেছে। শোনো শোনো, জোর ঘুমিয়ে গেছে। কোথায় ঘুমিয়ে পড়ছো বাবা? পেয়ারা খাওনি? পেয়ারা খাওনি? বিছানায় শুই করো, বিছানায় শুই করো বলো, চলো বিছানায় শুই করো বলো। কোলে। 7টার সময় ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই জন্য মনে হয় ঘুম পেয়ে গেছে, ওই জন্য নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো ওকে আমি বিছানায় শুয়ে করিয়ে দিই, কী করবো আর এখন 12টা বাজে, ঘুমিয়ে গেছে যখন একটু ঘুমিয়ে নিক, তারপরে উঠলে স্নান টান করাবো। এখন আমি রান্নাটা বসিয়ে দিই, চলুন আপনারা দেখতে থাকুন। বুড়োকে ঘুম করিয়ে দিয়েছি, ও একটু ঘুমোক, তারপর আমি রান্নাটা বসিয়ে দিই।
তো এই যে উচ্ছে আলু ভাজা হবে, আর কচু আলু বেগুন মূলার তরকারি হবে, এই দুটোই হবে আজকে। আজকে তো নিরামিষ। আর বুডুর দেখুন, ওকে ঘুম করিয়ে দিয়ে এসেছি, আর ও এখানে কী করছে, উঠে পড়েছে। ভালোই হয়েছে, অবেলায় আর ঘুমোতে হবে না, উঠে পড়েছে। তো এই দুটোই রান্না হবে, আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, বেলা হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন। কি হচ্ছে এটা? সুন্দর। এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে ভাজা, ভাত আর এই যে সবজি সব রান্না হয়ে গেছে। আর বুড়ো এখানে কান্নাকাটি করছে, ভাতও খাবে না, স্নানও করছিলো, জোর করে নিয়ে চলে এসেছি, সেই জন্য ওকে কান্না পাচ্ছে। বুড়ো ভাতও খাবি তো? যাও ঘর থেকে যাও, খেতে হবে না, যাও। আচ্ছা ঠিক আছে। তো কাজ সব সারা হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্নাও তো কমপ্লিট হয়ে গেছে, বেলাও হয়ে গেছে। বুড়ুকে এবার খাইয়ে দেবো। বায়না করছে খাবে না, কিন্তু খাওয়াতে তো হবে। তো চলুন ওকে খাইয়ে দিই, আপনারা দেখতে থাকুন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বুড়ো তো ঘুমিয়ে পড়েছিল, আর উঠেছে তারপরে বিকেলবেলা উঠেছে। ওকে ভাবলাম একটু শ্রীকৃষ্ণ সাজাবো, আর সাজিয়েছিলাম। এই যে দেখুন কি অবস্থা করেছে, এই দুটা ছবি তুলতে দিয়েছে যা হোক করে। এই যে এখন খুলে, আমি বলছি একটু পরে খুলবো, মন্দিরকে যাব, মন্দিরকে নিয়ে যাব এরকমভাবে, ও কথা শোনেনি, তার জন্য এই যে কান্নাকাটি করছে, সব ঘাঁটাঘাঁটি করে দিয়েছে, সব খুলে ফেলে দিয়েছে। যে দেখুন কিছু পরে থাকবে না, ওই জন্য বলেছি আমি ওর সাথে কথাই বলবো না। এই যে এখন সন্ধে হয়ে গেছে, ওর বাবা এখন পুজো করবে, তো চলুন দেখা যাক। এই যে বুডুর বাবা এখানে সব বানাচ্ছে, এটা তালের গুলগুলি হবে, আর এটা গুড় পিঠা হবে। এই যে লুচি ময়দা মাখানো হয়ে গেছে, গোল করা হচ্ছে, সে একাই সব করছে, আমি করব না সেই জন্য। এগুলো করে তারপর ঠাকুর পুজো হবে, তো আপনারা দেখতে থাকুন। আর এই যে বুড়ো এখানে খেলা করছে, রান্না করছে বসে বসে। যে লুচিগুলোকে সব সুন্দর করে বেলে নিয়েছে, এবার ভাজবে। তো চলুন আপনারা দেখতে থাকুন। আমাদের এখানে সব ভাজা হয়ে গেছে, গুড় পিঠা, গুলগুলা আর লুচি ভাজা হয়ে গেছে। এই যে ভগবানের জন্য এখানে সাজানো হচ্ছে, ওর পাপাই সব কিছু করছে। আর এই যে এখানে সুজি হয়েছে, তো এবার ভগবানকে ভোগ নিবেদন করা হবে, তো আপনারা দেখতে থাকুন। এই যে সব সাজানো হয়ে গেছে, তো চলুন এবার ভগবানকে নিবেদন করা হোক। এই যে ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে, সবাই দর্শন করুন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যে এখানেও দেওয়া হয়ে গেছে সব।
ভগবানকে যা দেওয়া হয়ে গেছে, আর এই যে বুডুও শুরু করে দিয়েছে খাওয়া। তো চলুন আমরা এখন সে ঘরে যাই। তো ভোগ দিয়ে দিয়েছি, আমরা এই যে রেডি হয়ে গেছি, এবার আমরা মন্দিরে যাব। এই যে বুডুকেও রেডি করিয়ে দিয়েছি। তো চলুন এবার আমরা মন্দিরে যাই। যে মন্দিরে চলে এসেছি, দেখুন কত সুন্দর করে আজকে সাজিয়েছে। এই যে গাড়ি রাখছে বুডুর পাপা। চলো চলো চলো। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে এবার ভেতরে যাব। কত সুন্দর করে আজকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। ভেতরে চলে এসেছি, দেখুন কত ভিড় হয়েছে আজকে মন্দিরে।
मधुमामारतायते मधुक्षरन्ति सिन्धवः। मधुरक्तमुतोषसि मधुमत्पार्थिवं व्रजः। मधुमान् वनस्पतिर्मधुमागुम् अस्तु सूर्यः। स्वादुः दिव्याय जन्मने स्वादुरिन्द्राय सुहवीतु आम्ने।
स्वादुर्मित्राय वरुणाय वायवे बृहस्पतये मधुमां
गातुं यज्ञाय
यज्ञपतये।
दैवी स्वस्तिरस्तु नः।
मानुषेभ्यः।
ऊर्ध्वं जिगातु भेषजम्।
चन्द्रो अस्तु
तदेवं विद्वानमृत इह भवति।
अयनाय विद्यते।
यज्ञेन जामिनी।
सूर्यां हिरण्मयीं रजतीं जातवेदो भवावः।
आर्द्रां लक्ष्मीमनपगामिनी।
यस्यां हिरण्यं प्रबोधं गावो दास्वोऽस्वानभुन्देयं पुरुष।
विद्युल्लेखेव भास्वरा।
देवारदोकवर्तन्वी
पीतावाधित्वं भूतानामधिपतिरधित्वं भूतानां श्रेष्ठोऽधित्वां भूतान्युपपर्यावर्तन्ते।
नमस्ते नमः सर्वं ते
नमो नमः शिशुकुमार।
আমরা এখন বাড়িতে চলে এসেছি। রাত অনেক হয়ে গেছে, 12:30 বাজতে যায়। তো ভিডিওটা এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কালকে অন্য একটি ব্লগে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।